আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি আমাদের রাজশাহী দুর্গাপুরের একটি পটল ক্ষেতে। এই ক্ষেতটি আমাদের উপজেলা সদরের ভিতরেই। তো এখান দিয়ে যাচ্ছিলাম, যেতে এখানে দেখলাম খুব সুন্দর একটি পটল ক্ষেত এবং কৃষক আজকেই অনেক পটল এখান থেকে হারভেস্ট করছে। আমি আজকে আমার মাঝে তাকে পেয়েছি, আমি তাকে কিছু প্রশ্ন করব একদম পুরোপুরি কৃষক পর্যায় থেকে কিভাবে যে আমরা পটলটা চাষ করি। বই পুস্তকে বা অনেক ভিডিওতে আমরা দেখে থাকি পটল চাষের অনেক পদ্ধতি, কিন্তু এক একটা অঞ্চল ভেদে পটল চাষের অনেকটা পার্থক্য থাকে। সেটাই আজকে আমি প্রশ্নের মাধ্যমে তার কাছ থেকে প্রশ্নগুলো জানার মানে উত্তরগুলো জানার চেষ্টা করব যে সঠিকভাবে তারা কিভাবে পটলটা চাষ করে। তো প্রথমে আমি আমার কৃষক ভাইকে বলবো তার পরিচয়টা একটু বলতে। ভাই, যদি আপনার পরিচয়টা একটু বলতেন।
হ্যাঁ, আমার নাম মোহাম্মদ বুজরুক আলী, বাড়ি গোড়খাই। আমি পটল চাষই করি এবং ওর সাথে আলু আর অন্যান্য চাষ করি।
আচ্ছা, এই ক্ষেতটা কি আপনার নিজের নাকি এটা?
হ্যাঁ, এটা আমার নিজের।
ও আচ্ছা, এটা আপনার নিজের ক্ষেত।
নিজের।
মাশাআল্লাহ, এটা তো অনেক ভালো। আমাদের এই অঞ্চলে, আপনাদের এই অঞ্চলটাতে সাধারণত সারা বছর জন্য যে লিজটা দেওয়া হয়, কয় হাজার টাকা করে প্রতি বছরে পরিশোধ করা লাগে এক বছরের জন্য চাষ করতে গেলে?
এক বছরের জন্য চাষ করতে গেলে এখন উপস্থিত হিসাব হচ্ছে প্রায় চল্লিশ হাজার বছর, বিঘায় চল্লিশ হাজার।
চল্লিশ হাজার টাকা বছর? বছরে চল্লিশ হাজার টাকা দিতে হবে। আমি এক বছর চাষ করার পরে ওখান থেকে আবার জমিটা ছেড়ে দিতে হবে।
হ্যাঁ, ওটা আবার ছেড়ে দিতে হবে।
তো এক বছরে চল্লিশ হাজার টাকা দেওয়ার পরে তো আলহামদুলিল্লাহ আপনাদের লাভ থাকে।
হ্যাঁ, অনেক সময় থাকে, অনেক সময় অনেক দুর্যোগ মোকাবেলায় অনেক সময় ক্ষয়ক্ষতি, হ্যাঁ ক্ষয়ক্ষতিটাও হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আল্লাহর প্রাকৃতিক দুর্যোগে তখন। তো আপনার এই পটল ক্ষেতের বয়স কতদিন ভাই?
এই পটল ক্ষেতের বয়স মোটামুটি আট মাসের মতো।
আট মাস।
আট মাস।
এটা লাগানো হয়েছিল কোন মাসে?
এটা লাগানো হচ্ছিল মোটামুটি গত মাঘ মাসের দিক।
মাঘ মাসে। সাধারণত কি এদিকে এই মাঘ মাসে, মাঘ ফাল্গুন মাসে লাগানো হয়?
হ্যাঁ হ্যাঁ, এটা অনেক সময় যে এখনকার সিজনেও লাগায়।
মাঘ এই নভেম্বর ডিসেম্বর মাসের দিকেও লাগানো হয়।
হ্যাঁ, কিন্তু এখন এই ঠান্ডার সময় তো হয় না।
গাছ বাড়বে না,
হ্যাঁ, গাছ বাড়বে না, লাগালেও হয়ে থেকে যায়। তো যাওয়ার পর যখন একটা রোদের তাপমাত্রা বেড়ে যায় তখন এটা,
ও ওই জন্যই আসলে ফাল্গুন মাসের দিকে লাগালে মনে হয় বেশি ভালো হয়।
হ্যাঁ হ্যাঁ, বেশি ভালো হয়।
আচ্ছা, তো আপনি যখন এই পটলের ক্ষেতটা লাগিয়েছিলেন, এখানে জমিটা কতটুকু, আগে এটা শুনি।
এখানে জমি দশ কাঠা, মোটামুটি ষোলো শতকের মতো।
দশ কাঠা জমি। তো দশ ষোলো শতক। এই ষোলো শতক জমিতে আপনার কতটুকু কতগুলা চারা লাগছিল?
এখানে চারা লাগছে মোটামুটি একশো দশ পিসের মতো।
একশো দশ পিস। একশো দশ পিস এরকম ভর্তি হয়ে গেছে?
হ্যাঁ হ্যাঁ, মানে এলে চারা লাগানোর পর ওই জায়গা থেকে গাছ যখন হচ্ছে দেখেন তল দিয়ে হাঁটাই দেওয়া আছে, দিক বিদিক বিছাই দেওয়া আছে এক এক গোড়ার থেকে।
আচ্ছা আচ্ছা। ও আচ্ছা, এটা তো লতা, লতা যখন বিছায় দিচ্ছি তখন ওই লতা থেকে আবার একটা করে করে গাছের মতো বের হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে গাছের মতো না, নোতাই যখন বড় হয়ে গেছে তখন ওকে মাটি দিয়ে হাঁটাই লিছি।
হ্যাঁ, সেখান থেকে কি আবার কুশি বের হয়েছে?
হ্যাঁ, সেখান থেকে দেন নিচে দেখলে দেখতে পারবেন, নিচে যে সুন্দরভাবে চারিদিক মেলাই দিছি।
হ্যাঁ হ্যাঁ।
দুটা এদিকে, এক জায়গায় যখন পাঁচটা গাছ বাড়াচ্ছে তখন দুটা এদিকে তিনটা আরেক দিকে হাঁটাই দিয়ে ওখানে মাটি দিয়ে আবার ওখান থেকে উঠাই দিই।
ও আচ্ছা, হ্যাঁ। ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো এই গাছ তো আমরা আট মাস আগে লাগাইছি, আপনি ফলন তোলা শুরু করছেন কতদিন থেকে?
ফলন তোলা মোটামুটি ওই দেড় মাস পর থেকেই হতে শুরু হয়।
দেড় মাস পর থেকেই। আচ্ছা, যখন এই জমিটাতে লতাগুলো লাগাইছিলেন তখন কি আপনারা বাজার থেকে কিনে আনা যে আমি এর কাটিং লাগাইছেন?
না, এই যে না এই যে এই লটটা এখন আমরা এই যে এই দুই মাথা কাটলে এইভাবে ঢুকাই দেব।
হ্যাঁ,
এই দুই মাথা ঢুকে যাবে, এখান থেকে গাছ বাড়ায় যাবে।
কোনো শিকড় টিকড়ে কিছু লাগবে না?
না না না, এ- এ- এখান থেকে কেটে দেবো, দিয়ে এই যে এখান থেকে যখন একে ঢুকাই দেবো তখন এখান থেকে গাছ ফুটবে।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা।
মানে এটা আমরা টপে দিই, পলিথিনের যে ছোট টপ গুলা টপে দিয়ে দেবো, গাছ ফুটবি, তখন ওই গাছটা নিয়ে এসে জায়গায় জায়গায়।
হ্যাঁ, ওই টপের ওই পলিথিনটা ফেলে দিয়ে তখন ওই মাটি সহ জমিতে লাগাই দিবেন।
হ্যাঁ হ্যাঁ, কেটে ফেলাই দিয়ে ওই হ্যাঁ, জমিতে লাগাই দেবো।
এই জমিতে লাগানোর সময় কিভাবে জমিটা প্রস্তুত করছিলেন?
এটা জমি ওই চাষবাস করে গোড়ায় কিছু টিএসপি এমপি সার দিয়ে সুন্দরভাবে ঘোলাই দিয়ে ওই গোড়াটা কিছুদিন রাখার পর, লাগানোর পর গোড়ার সামান্য একটু করে পানি দেওয়া লাগে।
ও আচ্ছা।
তারপরে লাগে গেলে আর সমস্যা হয় না।
লেগে যাওয়ার পরে কতদিন পরে ওইটাতে আবার নতুন করে সার বা কিছু দেওয়া লাগে?
ওটা মোটামুটি সার বা সেচ দেওয়া লাগবে। ওটা যখন লাগা যাওয়ার পর মোটামুটি এক সপ্তাহ দশ দিন, হ্যাঁ, তখন নতুন শিকারটা ফুটে যায়।
তখন? আর গাছ মাচায় উঠতে মোটামুটি কতদিন সময় লাগছিল?
মাচায় উঠতে ওই যে লাগানোর থেকে এক থেকে দেড় মাসের মধ্যে মাচায় তুলে দিই আমরা।
আর মাচায় উঠে যাওয়ার পর পরে কি পটল?
হ্যাঁ হ্যাঁ, নিচ থেকেই ধরতে লাগবে আপনার, নিচ থেকেই ধরতে ধরতে উঠে চলে যাবে।
আচ্ছা আচ্ছা। আর এই যে এখানে কিছু রোগও কিন্তু চোখে পড়তেছে ভাই, যেমন এই যে পাতা একটু হলুদ।
রোগ এটা বৃ- বৃষ্টির কারণে না, এ- এটা এখন শেষ টাইম তো।
ও, ও আচ্ছা, ক্ষেত শেষের দিকে।
এখন ওই যে বিষ টিস কীটনাশক কম পড়তেছে, আর কীটনাশকে তখন কোনো কাজ হচ্ছে না, ঠিক মতো কীটনাশকে কাজ হচ্ছে না।
আচ্ছা, যখন মানে যখন খুব ভালোভাবে ফলন হতো তখন তো এটার অনেক বেশি আরো যত্নও ছিল।
হ্যাঁ হ্যাঁ, যত্ন ছিল।
তখন কতদিন পর পর কি কি স্প্রে করতেন এটা বললে একটু আমরা জানতে পারতাম।
ওটা স্প্রে করতাম আমরা এই যে অটো স্ট্যান্ড কার্বোটাজিম, আর ওর সাথে যে পাতা তিরিশ টাকা করে পাতা লেদার মারার জন্য, ওই পাতা বিষটা এটাই আমরা বেশি ব্যবহার করি।
হ্যাঁ,
ওর সাথে মাঝে সাঝে কিছু সমীকরণ, এই জিনিসগুলোই বেশি ব্যবহার করি।
আচ্ছা।
ওটা আপনার ওই যে হ্যাঁ, হুম
আ- এই যে এই যে এটা হলো একটা স্ত্রী ফুল। হ্যাঁ, এই যে স্ত্রী ফুল, স্ত্রী ফুলের গোড়াতে ওই প- প্রথম থেকে একটু পটল দেখা যাবে, মানে লাউয়ে ঠিক যেরকম, একদম লাউয়ের মতোই।
হুম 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 ওই ওই মানে শুরু থেকে, শুরু থেকে।
আচ্ছা, লাউয়ের ক্ষেত্রে আমরা করি কি, আমরা এই পুরুষ ফুলটাকে ছিঁড়ে নিই, নিয়ে এর যে মাথার এই যে এই অংশটাকে আমরা কিন্তু স্ত্রী ফুলের সাথে এভাবে লাগাই দিই, তাহলে কিন্তু ফলন অনেক বৃদ্ধি পায়।
হ্যাঁ হ্যাঁ, ও- ওটা ওটা ও- হ্যাঁ, ওটা বৃদ্ধি হয়।
তো পটলের ক্ষেত্রে কি আপনারা এরকম কিছু করেন?
ওটা যখন আপনার আপনার জমির মধ্যে গাছ থাকবে কম, তখন ওটা করলে পটলটা বেশি পাবো।
হ্যাঁ, বেশি সেট হয়। আচ্ছা,
আর যখন আমার এ জমিতে এক্সেস দেখতেছি আছে, তখন ওখান থেকে পুরা গান্দা করতে পারে।
হ্যাঁ। ও আচ্ছা, মানে আ- আপনার এখানে পর্যাপ্ত পুরুষ ফুল আছে, এই জন্য আসলে হাত পরাগায়ন বা কৃত্রিম কোনো পরাগায়ন স্প্রে প্রয়োজন পড়েনি।
তাতে আ- হ্যাঁ ভ- আছে। না, না, তো প্রয়োজন মনে হয় না।
আচ্ছা, আজকে তো মনে হয় পটল তুলছেন।
হ্যাঁ,
হ্যাঁ, এসে দেখতেছি যে পটল এখন কম।
না, নাই নাই।
আমি গতদিন আসছিলাম তখন কিন্তু গা- মানে ক্ষেত একদম ভর্তি ছিল।
হ্যাঁ,
তো আজকে কত মন তুললেন?
আজকে তো এখন শেষ পর্যায়ে, এখন ধরেন গাছ দুই চার এই কাইটে উল্টাই দিব।
ও, কেটে ফেলবেন।
আ- হ্যাঁ, এখন এসে আজকে মোটামুটি ষাট কেজির মতো হয়।
আজকেও ষাট কেজি। যখন প্রথমের দিকে চালান আসতো কিরকম?
ষাট কেজি। তখন মোটামুটি ধরেন এই জমিটার থেকে মোটামুটি তিনশো কেজি মতো পর্যন্ত তুলেছি।
এক এক তোলাই তিনশো কেজি, এক সপ্তাহে তিনশো কেজি।
হ্যাঁ, সপ্তাহে তিনশো কেজি।
আচ্ছা, এটা তোলা তো প্রতি সপ্তাহে, প্রতি হাটে আপনারা তোলেন।
হ্যাঁ, প্রতি সপ্তাহে।
আমাদের এখানে রবিবার বুধবার হাট, যে কোনো একটা হাটের দিন করে প্রতি হাটে একবার করে তুলছেন।
হুম হুম
তো সবকিছু মিলায়ে কি মনে হচ্ছে এই পটল ক্ষেত তো লাভজনক?
হ্যাঁ, পটল ক্ষেত মোটামুটি আজকে মোটামুটি পনেরোশো
আজকে পটলের বাজার কেমন গেল? পনেরোশো টাকা বাজার। আচ্ছা, গড়ে কি আপনি আহ এক হাজার বা বারোশো টাকা করে মন পাইছেন এই আট মাসের বিক্রির ভিতরে?
হাজারের উপরে পাইছি।
হাজারের উপরে পাইছেন। তাহলে তো আলহামদুলিল্লাহ এই দশ কাঠা মাটি থেকে আপনি মোটামুটি দু তিন লাখ টাকার উপরে বিক্রি করে ফেলছেন।
না, তো হয়নি, ওই দেড় লাখ টাকার মতো হয়।
<laughs> দেড় লাখ টাকার মতো বিক্রি হয়েছে। আচ্ছা, আর খরচ গেছিল কিরকম?
খরচ তো আমরা আসলে ওইভাবে হিসাব করতে পারি না, যখন যেটা প্রয়োজন হয় দেখতেছি আমার।
এখন যদি আপনি লাগান আপনার তো আর গাছ লাগতেছে না, আপনার লতা আছে, কিন্তু আপনি প্রথম যখন লাগাইছিলেন তখন গাছ লাগছিল।
না না না, হ্যাঁ, যখন গাছ লাগছে
তখন কত টাকা করে একটা করে ওই গাছের টব কিনছিলেন?
এক টাকার গাছের টব দশ টাকা করে নিচ্ছিল।
দশ টাকা করে।
আমরা তো কখনোই কিনি না নিজের জমি থেকে, যে এখন এই উল্টায় দেওয়ার আগে ভালো জাতগুলো আমার জানা আছে, ওখান থেকে থেকে কাইটে নিয়ে টপে দিয়ে দেবো। এবং আমরা আরো কৃষকের মাঝে ওইটা বলি।
আসলাম, আপনারা তো এই চারা নিজেরাই সংগ্রহ করেছেন নিজেদের ভাই ব্রাদারদের কাছ থেকে। এখন আপনাদের পরিচিতরা নিলে তো আপনারা এখান থেকে কাটিং করে দেন। তো আপনার এই ভিডিওটা তো মোটামুটি দেশের বিদেশে অনেকেই দেখবে, তো তাদেরও তো এই উন্নত জাতের পটলগুলো নেওয়ার ইচ্ছে হতে পারে।
হ্যাঁ
তো সেক্ষেত্রে মানে আপনার সাথে যোগাযোগ করার ফোন নাম্বারটা যদি বলতেন।
হ্যাঁ, Zero one seven one zero
Zero one seven one zero
চব্বিশ একত্রিশ একুশ।
চব্বিশ একত্রিশ একুশ। আচ্ছা, এই নাম্বারে যদি যোগাযোগ করা হয় তাহলে এই কিছুদিন পরে ভাই এই গাছগুলো কেটে দিবে, তখন এই লতাগুলো ওই টাইমে যোগাযোগ করলে।
হ্যাঁ, ওই টাইমে আসলে আমরা টাকাও লাগবে না, আমরা দেশের ইয়ের জন্য আমরা এমনি দিয়ে দেবো।
<laughs> আমাদের দুর্গাপুর, রাজশাহী দুর্গাপুরের মানুষের মন অনেক বড়। তারা অনেক ক্ষেত্রে, আমি নিজে অনেক সময় মাঠে গিয়েছি, আমাকে জোর করে তারা ফুলকপির সময় ফুলকপি দিয়ে দিছে, লাউয়ের সময় লাউ দিয়ে দিছে। এখন ভাই বলতেছে ভাইয়ের সাথে যোগাযোগ করলে টাকাও লাগবে না, ভাই নাকি এমনি কাটিং ফ্রি দিয়ে দিবে। তো প্রয়োজন পড়লে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন এবং পরবর্তী ভিডিওতে আরো কিছু প্রশ্ন নিয়ে আসবো।